আমি প্রফেসর ডক্টর শেখ বখতিয়ার উদ্দিন, উদ্ভিদ বিজ্ঞানী হিসেবে bangladesh এর একটা খুব প্রচলিত এবং জনপ্রিয় একটা গাছ alovera বা ঘৃতকুমারী বা ঘৃতকাঞ্চন সম্পর্কে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব, এটার ব্যবহার ও গুণাগুণ নিয়ে। এটার একদিকে যেমন ওষুধি গুণাগুণ আছে, অন্যদিকে কিন্তু ওষুধি গুণাগুণের সাথে এটার প্রসাধনীতে ব্যাপক ব্যবহার রয়েছে। তো ওষুধি গুণাগুণে কি কি আছে আমরা সেগুলোই আলাপ করব, যেটা বিজ্ঞান সাপোর্ট করে যে এই ব্যবহারটা ঠিক আছে সেরকম কিছু ব্যবহার। আমাদের যেটা কমন যেটা ব্যবহার আছে, এটা আমরা শরবত হিসাবে খাই শরীর ঠান্ডা করার জন্য। এই তথ্যটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। তো অ্যালোভেরার যে পাতার যে রসটা আমরা খাই শরবতে, এটা আমাদের শরীর ঠান্ডা করে। অন্যদিকে আরও যে সমস্ত ব্যবহারগুলা নিয়ে গবেষণা হয়েছে তার মধ্যে একটা হলো অ্যালোভেরার পাতা, এটা কিন্তু ডায়াবেটিস নিয়ন্ত্রণে ব্যবহৃত হয়। এটার অ্যান্টিঅক্সিডেন্ট একটা ভূমিকা আছে, যেটা আমাদের ক্যান্সারের বিরুদ্ধে যুদ্ধ করতে কিন্তু এটার একটা ব্যবহার আছে। পেটের কিছু রোগ আছে, সেই রোগগুলা নিয়ন্ত্রণে বা দমনে এটা সহায়তা করে। তো এরকম বেশ কিছু ব্যবহার আছে। সাথে সাথে এটার কিন্তু সবচেয়ে বেশি ওয়ার্ল্ড ওয়াইড এটা প্রসাধনীতে ব্যবহার করা হয়। দেখা যায় যে ট্রেডিশনালি আমাদের দেশে অনেকে মা বোনেরা এটার এই যে জেল যেটা পাতার ভিতরে থাকে ত্বক রূপচর্চায় ব্যবহার করে।